ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ছিল খেপি মায়ের পুজো। পুজোটা ছিল আমার স্বামীর মানসিক পুজো। আমার স্বামীর একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই আমার শাশুড়ি মা এই পুজোটা রেখেছে। দেখো বন্ধুরা, খেপি মায়ের মন্দিরে আমরা পৌঁছে গেছি, আর উপরে আছে ভোলে বাবার মন্দির। দেখো মন্দির প্রাঙ্গণটা কত বড়, কত সুন্দর। আমাদের কাটোয়াবাসীর কাছে গর্ব খেপিমা। খেপিমায়ের কাছে যে যা কিছু মানত করে সব মানত সফল হয়। দেখো আমার জাগিনি কেমন ফল কাটছে, কেননা পুজোটা আজকে স্পেশালি আমাদের জন্য। তারপরে ভোগ ঘরে আমরা সবাই মিলে ফল কাটার আয়োজন চলছে। দেখো দুটো জোড়া পাঁঠা মানসিক করেছে, কিন্তু মানসিকটা কিন্তু ছাড়া মানসিক। হ্যাঁ, পাঁঠাগুলোকে পুজো করছে। পুজো করার পর সেগুলো মন্দিরের মধ্যেই ছেড়ে দেওয়া হবে। এই দেখো সাক্ষাৎ খেপিমা আমাদের, হ্যাঁ, কাটোয়াবাসীদের গর্ব। তোমরা যে যেখানে থাকো, কাটোয়ায় যদি কোনো দিন আসো, খেপি মাকে একবার না একবার দর্শন করে যেও, দেখবে মন প্রাণ সব ধন্য হয়ে যাবে। এই যে আমাদের সাক্ষাৎ খেপি মায়ের ভোগ আরতি হচ্ছে। দেখো পুরো বছর কিন্তু এইরকমই থাকে। যখন কালী পুজোর সময় হয় তখন খেপি মায়ের মূর্তি তৈরি হয়। তারপর আজকে একটা পাঁঠা বলি হয়েছে, আর এসেছে জোড়া ঢাক। ঢাক খুব সুন্দরভাবে পুজো হয়েছে এবং লোকজনকেও ভালো রকম ভোগ খাওয়ানো হয়েছে। তাই সবাই মিলে একবার বলো জয় মা খেপিমা।
জয় মা খেপিমা।
ও দিদি বলো জয় মা।
জয় মা খেপিমা।